নমস্কার, আমি গুজরাট ভ্রমণের সিরিজে আগের ভিডিওতে দেখিয়েছিলাম Gangeshwar Mahadev, Diu fort, Nagoa sea beach এবং আইএনএস খুকরি মেমোরিয়াল। আর আজ যে ভিডিওটি আপনাদের দেখাবো সেটি হলো গুজরাট ভ্রমণের শেষ ভিডিও। সকালে স্নান করে এবং টিফিন খেয়ে সোমনাথ থেকে বেরিয়ে পড়ি, গন্তব্য আমেদাবাদ। সোমনাথ থেকে বেরিয়ে আমেদাবাদ যাওয়ার রাস্তাতেই পড়ে জুনাগড় ফোর্ট। সোমনাথ থেকে জুনাগড়ের দূরত্ব 94 কিলোমিটারের মতো, আর সময় লেগেছিল 2 ঘন্টা। জুনাগড়ের এই জায়গাটির নাম হলো আপার কোর্ট বা জুনাগড় ফোর্ট। 319 খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মৌর্য এই দুর্গটি তৈরি করেন। তারপরে বিভিন্ন শাসকের রাজত্বকালে এই ফোর্টের প্রভূত উন্নতি হয়, আর সব থেকে বেশি উন্নতি হয় মোগল শাসনকালে এবং তারপরে নবাব বাহাদুর খানজি অর্থাৎ বাবি রাজবংশের রাজত্বকালে। ফোর্টের ভিতরে ঢুকতে গেলে লাগবে 100 টাকা টিকিট, আর হাতে একটা বেল্ট পরিয়ে দেওয়ার জন্য আবার লাগবে আর 100 টাকা, ক্যামেরার জন্য লাগবে 1000 টাকা। এই ফোর্ট খোলা থাকে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত। জুনাগড় ফোর্ট দেখে আমরা গিয়েছিলাম একটু দূরে গিরনারে বহুনাথ মন্দির দেখতে। মন্দির দেখে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা রাত্রি 8:30 নাগাদ আমেদাবাদ পৌঁছই। পরদিন অর্থাৎ 16ই জানুয়ারি সকালে বেরিয়ে আমরা প্রথম গিয়েছিলাম গান্ধীজির সবরমতী আশ্রমে। এখানে ঢুকতে গেলে কোনো টিকিট লাগে না। মহাত্মা গান্ধীর অন্যতম প্রধান কর্মস্থল বা তার জীবনের অন্যতম সাধনা ক্ষেত্র হলো এই সবরমতী আশ্রম।
গান্ধীজি দক্ষিণ আফ্রিকা থেকে ফিরে এসে 28 জন বন্দিকে নিয়ে 1915 সালের 25শে মে তিনি এই আশ্রম প্রতিষ্ঠা করেন। এই গান্ধী আশ্রমের 10 কিলোমিটার দূরে কোচরাব বলে একটি জায়গায় মহাত্মা গান্ধীর অন্যতম সহযোগী জীবনলাল দেশাইয়ের বাড়িতে প্রথম এই আশ্রম প্রতিষ্ঠিত হয়। তখন এই আশ্রমের নাম ছিল সত্যাগ্রহ আশ্রম। পরবর্তীকালে জায়গার অভাবে সবরমতী নদীর তীরে এই আশ্রম স্থানান্তরিত করা হয়। এই জায়গাটি ছিল আসলে শ্মশান ক্ষেত্র ও কারাগার। গান্ধীজি মনে করতেন একজন সত্যাগ্রহীর জীবন শেষ হয় হয় শ্মশান ভূমিতে, না হয় কারাগারে। সেই জন্য 1917 সালের 17ই জুন এই আশ্রমটি তিনি প্রতিষ্ঠা করেন। আর তারপর থেকে তিনি 1930 সাল পর্যন্ত এখানেই থাকেন। নিজে হাতে তিনি এখানে চরকাতে সুতো কাটতেন, সেই চরকাও এখানে আছে। একজন সত্যাগ্রহী বিপ্লবীর জীবন সহজ সরল ও বাহুল্যবর্জিত হতে পারে, তা তিনি এই আশ্রমের বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দেখিয়ে গেছেন। এই সবরমতী আশ্রম থেকেই 1930 সালে মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান শুরু করেন। এখান থেকে ডান্ডি পর্যন্ত 241 কিলোমিটার রাস্তা হেঁটে তিনি লবণ আন্দোলন করেন, যার জন্য তাকে গ্রেপ্তারও করা হয়। এখানে একটি মিউজিয়াম আছে, যেখানে গান্ধীজির বিভিন্ন কর্মকাণ্ড এবং তার ব্যবহৃত জিনিসপত্র, চিঠি ইত্যাদি সেখানে রাখা আছে। এরপর আমরা কঙ্কারিয়া লেক এবং নরেন্দ্র মোদী স্টেডিয়াম দেখেছিলাম। এই স্টেডিয়াম হলো পৃথিবীর বৃহত্তম স্টেডিয়াম। এই স্টেডিয়ামে 1,32,000 লোক ধরে। এরপর আমরা দুপুরে হোটেলে খেয়ে দেয়ে অক্ষরধাম মন্দির দেখতে গিয়েছিলাম। এই মন্দিরের লাইট অ্যান্ড সাউন্ড এখনো পর্যন্ত আমার দেখা সমস্ত লাইট অ্যান্ড সাউন্ডের মধ্যে সেরা। কিন্তু মন্দিরের ভিতরে কোনো ছবি তোলা নিষেধ।
ছোটবেলায় ভূগোলে পড়তাম গুজরাটকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। আয়তনের দিক থেকে এটি পঞ্চম বৃহত্তম রাজ্য। গুজরাট হলো সেই রাজ্য যেখানে আছে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মস্থান, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রথম জ্যোতির্লিঙ্গ সোমনাথ, ভারতের একমাত্র এশিয়াটিক লায়নের বাসস্থান, আছে ভারতের একমাত্র হোয়াইট ডেজার্টের চোখ ধাঁধানো সৌন্দর্য এবং সেখানকার মনোমুগ্ধকর সূর্যাস্ত। সব কিছু মিলিয়ে গুজরাট বারবার আপনাকে আকর্ষণ করবে এখানে আসার জন্য, গুজরাটকে জানার জন্য। আহমেদাবাদ থেকে ওই দিন অর্থাৎ 16ই জানুয়ারি রাতে আমরা গুজরাট ভ্রমণ শেষ করে ট্রেনে উঠি। আর আমার এই গুজরাট ভ্রমণের শেষ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অন্য কোনো জায়গার ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব, ততদিন সঙ্গে থাকবেন। অনেক ধন্যবাদ।